বন্ধুরা, রাস্তায় যদি police বেআইনিভাবে টাকা আদায় করে আপনাদের কাছ থেকে, তাহলে সেই ক্ষেত্রে আপনারা কি করতে পারেন? তো বন্ধুরা, এই ক্ষেত্রে সবাই যে কোনো নর্মাল সিটিজেন এরকম কেসে কী কী হয় না, তারা ভয় পেয়ে যায়। তো এই কেসে কোনো ভয় পাওয়ার দরকার নেই। আর আপনারা সবসময় মনে রাখবেন, police যদি রাস্তায় দাঁড়িয়ে বেআইনিভাবে টাকা আদায় করে, তাদেরকে কখনো টাকা দেবেন না ইন ক্যাশ। যদি আপনাকে ফাইন করে, তো সেই ফাইনের আপনারা প্রপার রিসিপ্টটা নেবেন। তো আমাদের as a normal as a citizen হিসাবে আমাদের রেসপন্সিবিলিটি, যারা আইন রক্ষক তাদেরকে আইনটা ভালোভাবে বোঝানো। তো বন্ধুরা, যদি police এরকম বেআইনিভাবে আপনার কাছে ফোর্স করে টাকা দেওয়ার জন্য রাস্তায়, তাহলে সেই ক্ষেত্রে section seven prevention of corruption act অনুযায়ী তার তিন থেকে চার তিন থেকে সাত বছরের জেল হতে পারে। তো সেই কেসে আপনারা প্রপার রিসিপ্টটা নেবেন। আর সেই police অফিসার অথবা যে পুলিশটা আপনার কাছে বেআইনিভাবে এসে সাইডে এসে বলছে যে আপনি ক্যাশ পেমেন্ট করুন আমাকে, তাহলে আপনার এই ফাইনটা আমরা ফিফটি পার্সেন্টে কমিয়ে দেবো, এরকম অনেক কেস শোনা গেছে। আমার একটা মক্কেল ছিল, এরকম কেস বলেছিল। তো সেই ক্ষেত্রে কখনো পুলিশকে ক্যাশ দেবেন না, আর প্রপার রিসিপ্টটা নেবেন ফাইনের। আর যদি তাও ফোর্স করে আপনাকে রাস্তায় দাঁড় করিয়ে যে ক্যাশ পেমেন্ট করার জন্য অথবা বেআইনিভাবে টাকা আদায় করার জন্য, তাহলে সেই ক্ষেত্রে আপনি সেই police অফিসারের ব্যাচ থেকে তার নামটা দেখবেন, একটা ভিডিও করার চেষ্টা করবেন। আর সেই ভিডিওটা নিয়ে আপনি কমপ্লেন করতে পারে, কোর্টের একটা ইন্ডিভিজুয়াল পিটিশন ফাইল করতে পারেন anti prevention of corruption act অনুযায়ী, সেকশন সেভেন অনুযায়ী। আর বন্ধুরা, এটাকে আপনি একটা anti corruption of West Bengal ডিপার্টমেন্টে আপনি একটা কমপ্লেনও দিতে পারেন যে এরকম আপনাকে রাস্তায় এই এই police অফিসার এই এই প্লেস পার্টিকুলার, আপনি সেই হিসাবে একটা অ্যাপ্লিকেশন বা পিটিশন ফাইল করতে পারেন কোর্টে এসে। তো এরকম কেস যদি কখনো হয়, তাহলে আপনারা এই স্টেপগুলো নেবেন আর সবসময় একটা লয়ারের সাথে কনসাল্ট করবেন, যাতে তারা আপনাকে হেল্প করতে পারে। তো ধন্যবাদ, ভিডিওটা শেয়ার করুন যাতে সবাই এই ভিডিওটা দেখে লিগালি অ্যাওয়্যার থাকুক।